হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে খুবই মজার এবং আমার খুবই প্রিয় একটি রান্না করছি, সেটা হচ্ছে নিরামিষ বাসমতি চালের পোলাও, যেটা কিনা আমি খুবই অল্প উপকরণে এবং খুবই অল্প সময়ে রান্না করেছি। আপনার ভিডিওটা দেখেন, পুরোটা দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। রান্নাটি করার জন্য প্রথমে আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে নিয়েছি এবং সাথে দিয়ে নিয়েছি ঘি। এবার আমি এখানে কাজু বাদাম, কিশমিশ, ক্যাপসিকাম, গাজর এবং পনির দিয়ে দিয়েছি। এগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো কিছুই দিচ্ছি না, এটা এমনি খেতে খুব ভালো লাগে। এখানে আমি কিছুটা চিকেন মশলা, যেটা কিনা নন ভেজ না, এটা ভেজ। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ফ্রায়েড রাইস সিজনিং আর একটু স্বাদ মিশালি। এগুলো দিয়ে সাথে কয়েকটা কাঁচামরিচ চিড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে সব কিছু একসাথে কিছুক্ষণ রান্না করে নেব। 1 থেকে 2 মিনিট রান্না করলেই হয়ে যাবে। এতে করে কি হবে, আমি যে মশলাগুলো দিলাম এগুলোর একটা কোটিং হয়ে যাবে সুন্দর করে এই পনিরগুলোর মধ্যে। এবার আমি এখানে কিছুটা বাসমতি চাল নিয়েছি। আমি এখানে আধা কেজির মতো বাসমতি চাল নিয়েছি। এগুলোকে আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি 90%। সেদ্ধ করে নেওয়ার পর আমি এই চালগুলোকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছি, এর জন্য কিন্তু এত সুন্দর ঝরঝরা হয়েছে। সেদ্ধ করার সময় আমি এতে লবণ দিয়েছিলাম আর সামান্য একটু তেল দিয়েছিলাম। এবার আমি এই চালগুলোকে খুব সুন্দর করে এই যে সবজিটা রান্না করে নিয়েছি এর মধ্যে ছড়িয়ে দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি এখানে, এটা পুরোপুরি অপশনাল। যেহেতু পনির দিয়েছি, পনিরের যে কোনো রেসিপিতে সামান্য একটু চিনি অ্যাড করলে সেটার টেস্ট বহুগুণে বেড়ে যায়। তো এই কারণেই চিনিটা দেওয়া। আপনারা যদি চান যে চিনিটা দিবেন না তাহলে স্কিপ করতে পারেন, টেস্টে খুব যে একটা চেঞ্জ আসবে তা না। তো এবার আমি সুন্দর করে মিশিয়ে ঢাকনাটা বন্ধ করে তারপর এটাকে ঢেকে রাখবো। তাহলে আমার যে 10% সেদ্ধ হওয়া বাকি ছিল সেই সেদ্ধটা হয়ে যাবে, আর পোলাওটা কিন্তু যেমন ঝরঝরা আছে তেমনই থাকবে। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা আসলে শেষ। আপনারা এই রান্নাটা কিন্তু নিরামিষ দিনেও করে খেতে পারেন। এটা কিন্তু খুবই সহজ রান্না এবং খুবই অল্প সময়ে কিন্তু আমার হয়ে গিয়েছে রান্নাটা। আর এখানে তেমন জোগাড়যন্ত্রীও করতে হয়নি আমাকে। তো যারা খেয়েছে সবাই খুব প্রশংসা করে খেয়েছে, খুবই তৃপ্তি করে খেয়েছে। আপনারা যদি চান তাহলে আমি যে মশলাগুলো দিয়েছি সেগুলোও কিন্তু স্কিপ করতে পারেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।